হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আজকে আমি বানাবো katla_kason recipe। আর এই katla_kason রেসিপিটি বানানোর জন্য এখানে ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখানে রিফাইন্ড অয়েল দিয়ে আমি রান্নাটা করব। তো আপনারা চাইলে এখানে সর্ষের তেলটি দিয়েও রান্নাটা করতে পারেন। তো আমি তেলটা গরম করে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো আমি আগে থেকে হলুদ লবণ মেখে রেখেছিলাম, সেই মাছগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে দিলাম। এবার এই মাছ ভাজার তেলটা আমি কিছুটা কমিয়ে রাখবো, এতটা তেল দিয়ে আমি রান্নাটা করব না। তেলটা কিছুটা কমিয়ে নিলাম। এবার এখানে কালো জিরা ফোড়ন দিয়ে দেব। কালো জিরাটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কালো জিরাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কা বাটা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে হলুদ লবণ। তো লঙ্কা বাটার সাথে হলুদ লবণটাকে আমি এই তেলে কিছুক্ষণ ভেজে নেব। তো মশলাটাকে কষিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। আর এই মশলাটা কিন্তু গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে ভাজতে হবে। তো গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে আমি মশলাটা ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব এখানে পরিমাণ মতো জল। যেহেতু ঝোলটা একটু পাতলা করব, তো জলটা আমি একটু বেশিই দিলাম। জল দেওয়ার পর ঝোলটা 1 মিনিট ফোটার পরে আমি দিয়ে দিলাম 3খানা কাঁচা লঙ্কা, মানে লঙ্কাটা চিড়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর এবার ঢাকনাটি লাগিয়ে দেব। মিনিট পাঁচেক পর আমি এই মাছগুলোকে আবার উল্টে দেব। তো 5 মিনিট পর কিন্তু দেখুন মাছগুলো উল্টে দিয়েছি। আরও 5 মিনিট আমি জাল করে নেব। আরও 5 মিনিট জাল করার পর এবার ঢাকনাটা খুলে দিলাম। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাছগুলোকে। এবার কিন্তু আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব বন্ধুরা, একেবারে খুব কম চিনি দিতে হবে।
ওদিকে মাছের ঝোলটা একটু জাল পেতে থাকুক, আমি এদিকে একটা মশলা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি নিয়েছি কালো সর্ষে। তো পাশের উনুনে আমি কিন্তু সর্ষেটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে সর্ষেটা ভাজতে হবে, নইলে তিতা হয়ে যাবে। তো সর্ষেটা যতক্ষণ না ফুটে আসছে দেখবেন একটা আওয়াজ হবে। তো গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আমি সর্ষেটাকে ভেজে নিলাম বন্ধুরা। সর্ষেটা ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি দেখুন। এবার এটা পাউডার করে নেব। তো সর্ষে পাউডার করা হয়ে গেছে। এবার সর্ষের পাউডারটা আমি এখানে দিয়ে দেব। আর আপনারাও চেষ্টা করবেন এখানে কালো সর্ষের পাউডারটাই দিতে, তাহলে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো আমার অল্প ধনে পাতা ছিল, আমি অল্পই দিয়ে দিলাম, আপনাদের থাকলে আর একটু বেশি দিয়ে দিবেন। এভাবে কিন্তু রেসিপিটি এই গরমে বানিয়ে খাবেন, খেতে খুবই টেস্টি হয় আর একেবারে পাতলা একটা মানে কম মশলার ঝোল, খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা সর্ষে পাউডার দেওয়ার পর আরও 2 মিনিট ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। তো এবার 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এবার আরও 1 মিনিট আমি এইভাবে জাল করে নেব। এবার কিন্তু আমাদের রেসিপিটি রান্না করা পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা এই কাতলা কাসনের রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।